আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি এসব কিছুই ইসলামী অর্থনীতির আলোকে গড়ে ওঠা সম্ভব। শুধু তাই নয়, আমাদের দেশের ম্যাক্রো ইকোনমিক্স সেটিও ইসলামী অর্থনীতির আলোকে প্রতিষ্ঠা করা সম্ভব। এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমাদের প্রতিষ্ঠান IFA consultancy limited. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ তৌফিকে এই প্রতিষ্ঠানে যাত্রা শুরু হয় 2015 সন থেকে। সেই সময় থেকে নিয়ে আজ অবধি প্রায় 4 থেকে 5 হাজার মানুষ, যারা অধিকাংশই বিভিন্ন আধুনিক শিক্ষা ধারা থেকে পড়াশোনা করেছেন, স্কুল কলেজের শিক্ষার্থী, ইউনিভার্সিটির শিক্ষার্থী, শিক্ষক, তারা এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমে ইসলামী অর্থনীতির বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করে নিজেদের জীবনে ইসলামী অর্থনীতি এবং হালালকে বাস্তবায়নের চেষ্টা এবং সুযোগ গ্রহণ করেছেন। পাশাপাশি আমাদের যারা ব্যবসায়ী শ্রেণী আছেন, কর্পোরেট আছে, কোম্পানি আছে, তারা তাদের কোম্পানি কর্পোরেটে কীভাবে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত শরিয়া পদ্ধতিতে বিজনেস কন্টিনিউ করতে পারে, ইনভেস্টমেন্ট থেকে শুরু করে HR, administration, everything, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা organ of the company of the corporate ইসলামী অর্থনীতির আলোকে কীভাবে পরিচালনা করা যায়, হালাল ফাইন্যান্সের আলোকে কীভাবে গড়ে তোলা যায়, এ বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানে রয়েছে একঝাঁক তরুণ মুফতি আলেম। ইসলামী অর্থনীতিকে মানুষের কাছে একাডেমিকভাবে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ তৌফিকে লিখে যাচ্ছি দুহাতে।